নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে হাজির আবারও পূজা অর্চনা সমস্ত কিছু আরাধনা নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আজকে আবারও আমি মহাশিবরাত্রির কথাই বলবো। তাহলে মহাশিবরাত্রি পাই আমরা ফাল্গুন মাসে চতুর্দশী তিথিতে। এই মহাশিবরাত্রি ব্রত ভীষণই গুরুত্বপূর্ণ তিথি। শিব মহাপুরাণে এবং লিঙ্গ পুরাণে সুন্দরভাবে এটা উল্লেখ করা আছে। এই মহাশিবরাত্রি উৎসবে দুটি বিশেষ গুরুত্বপূর্ণ কারণ আছে। এই কারণ দুটো হচ্ছে, এই তিথিতেই মহাদেব বৈরাগ্য জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। আর রাত্রিতেই শিব চতুর্দশীর দিন শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আর এই ভগবান শিব প্রথমবারের মতো আবির্ভূত হন শিব জ্যোতির্লিঙ্গে, অর্থাৎ আগুনের শিবলিঙ্গে। মহাশিবরাত্রির দিন 64টি জায়গায় শিবলিঙ্গের আবির্ভাব ঘটে। আর এটা আমাদের সনাতন শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে যে এই দিনে শিবের আরাধনা করলে সেই ব্যক্তি সমস্ত সমস্যা থেকে মুক্তি পায় এবং সমস্ত মনোভাব কঠিন রোগ থেকে মুক্ত পায়। আচ্ছা, আজকে আমি তাহলে কি দিয়ে পূজা অর্চনা করছি দেখিয়ে নিয়ে। আজকেও যথারীতি দেখো একটা মালা গেঁথে নিয়েছি নিজে নিজেই। সমস্ত গাছের ফুল দেখো সব পিছনের এবং মাথার আঁশগুলো ফেলে দিয়েছি। আর এই দেখো বেল পাতায় ওং নম শিবায় লিখে নিয়েছি এবং দই ঠেকিয়ে আমি মহাদেবের মাথায় দেব। কখনো এই বোঁটাগুলো মহাদেবের মাথায় দেবে না, তাহলে বজ্রাঘাতে সমান আঘাত পাবে। তাই কখনো এই বোঁটা শুদ্ধ মহাদেবের মাথায় দেবে না। আর পঞ্চফল, যা খুশি ফল দিয়ে করতে পারবে। ভোলে বাবা যে কোনো মনোবাসনা নিয়ে ভোলে বাবার কাছে যদি জল অর্পণ করা হয় তাহলে ভোলে বাবা ভীষণ খুশি হন এবং তার সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। সে যদি ওখানে মন্দিরে জলও না ঢালে, বাড়িতে যদি নাম উচ্চারণ করে, তাহলেও তার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। সে অবশ্য ইচ্ছাকৃত করলে হবে না, অনেক মানে তার কোনো অসুস্থ বা অসুবিধা হয়েছে এই রকম মানুষ যদি হয়, যেমন অসুস্থ হয়েছে যেতে পারছে না, তারা যদি বাড়িতে এরকম ভোলে বাবার নাম করে তাহলে সে খুবই উপকার পাবে, মহাদেবের আশীর্বাদ পাবে। এই যে লেবু, আপেল, অবশ্যই এটাকে বলা হয় শীষযুক্ত নারকেল, আর শাঁকালু, অবশ্যই কলা আর বেল। দেখো নিখুঁত একটা সুন্দর বেল দিয়ে আমি আজকে মহাদেবের কাছে পুজো করতে যাব। অবশ্যই দেখো একটা 21টা মানে ইয়ে দিয়ে, দুব্বা দিয়ে আমি একটা 21টা মানে 21 বার পেঁচিয়ে দিয়েছি এইভাবে সুতোটাকে, বুদ্ধিদাতা গণেশকে দেব বলে লাল হলুদ সুতো দিয়ে, দেখেছো? এইটা অবশ্যই তোমরা দেবে। আমি এইভাবে তিনটে পাতা করে নিয়েছি, তিনটে পাতা ওং নমঃ শিবায় দই দিয়ে সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এইভাবে যদি মহাদেবের মাথায় তুমি অর্পণ করতে পারো। আর এই বেলপাতায় তো আগেই বলেছি, পার্বতী ওই বেলপাতার মধ্যে সর্বাঙ্গ শরীরে রয়েছেন এবং ওই বেলপাতা যদি মহাদেবের পায়ে মাথায় দাও, ভীষণই তুষ্ট হন, কারণ মহাদেবকে পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা হলো, তাই বেলপাতা উনি এতটাই সন্তুষ্ট। আর কি কি নিয়েছি দেখো, আমি কিছু কুচো ফল নিয়ে নিয়েছি, এই ফল মিষ্টি এগুলো নিয়ে নিয়েছি। এইগুলো নিয়ে আমি মন্দিরে পুজো দেব, আর এগুলো পুজো পুরোহিতকে দিয়ে পুজো করিয়ে নিয়ে আসব। সমস্ত কিছু ফলমূল নিয়েছি, গোটাগুলো দিয়ে আসবো, আর এটা প্রসাদ স্বরূপ নিয়ে আসবো। অবশ্যই কি কি দিয়ে প্রথমে মহাদেবকে অভিষেক করাবে, মধু দেবে, তারপর ঘি দেবে, তারপরে দুধ দেবে, তারপরে দই দেবে, দিয়ে সুন্দর করে পরপর দিয়ে দইটাকে দিয়ে খুব সুন্দর করে অভিষেক করাবে। তাহলে মহাদেব একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, কোনো গায়ে আর নোংরা থাকবে না। সব সময় সবার শেষে দই দিয়ে অভিষেক করাবে, তাহলেই অভিষেকটা সুসম্পন্ন হলো। আর দুধ প্রথমেই দিয়ে দেবে, আর কিন্তু পরে দুধ দেবে না। তাহলে আমি তোমাদের সমস্তটা জানিয়ে দিলাম। অবশ্যই সিদ্ধি থাকতে হবে, পৈতে থাকতে হবে। এই দেখো সিদ্ধি, অখণ্ড আতপ চাল, সিদ্ধি, অখণ্ড আতপ চাল এবং একটা ঘিয়ের প্রদীপ আর একটা মহাফল, এইটাকে বলা হয় মহাফল হরিতকি। 5 টাকা মাথায় দিয়ে আমি ঠেকিয়ে মহাদেবকে দিয়ে আসবো। আর ওই যে বললাম ব্রাহ্মণ সেবা করাতে হয়, আমি মিষ্টি আর দক্ষিণা নিয়ে নিয়েছি, ব্রাহ্মণকে মন্দিরেই দিয়ে আসবো, তাহলে আমার পূজা সুসম্পন্ন হয়ে যাবে। আজকে আমি এখন মন্দিরে যাচ্ছি, এরপর আমি বাড়ি এসে আমি আমার মহাদেব অভিষেক করানো, পুজো করানো এবং অষ্টতর শতনাম সবার শেষে মহাদেবের, এটা অবশ্যই পড়বে তোমরা, যে যেখানে পারো যেভাবে পারো বাড়িতে একটু মহাদেবের অষ্টতর শতনাম পড়ো। অষ্টতর শতনাম পড়লে ভীষণ খুশি হন অষ্টতর শতনাম পড়লে মহাদেব। তাই বলবো অবশ্যই অষ্টতর শতনামটা সবার শেষে পড়ো এবং পড়ে প্রণাম করে তুমি আজকের দিনটা চতুর্দশী থাকছে 5:30 পর্যন্ত অবশ্যই ভাতটা খেও না, ভাতটা খেও না, সাবু ফল খেয়ে থাকতে পারলে খুবই ভালো, আর না পারলে তো কিছু বলার নেই, ময়দা খাও, ভাতটা খেও না, আঁশটা ভুলেও খেও না, মাছ মাংস আজকের দিনে একদমই ঘরে তুলো না। আর এই পুজো করলে মহাদেব 5টি ফল দিয়ে থাকে। কি কি ফল আগেও বলেছি, আবারও বলছি। প্রথমে বলবো সঞ্জুত যদি করো, সঞ্জুত কিভাবে করতে হয় সেটাও বলেছি, যে একবার ভাত খাবে একটা সেদ্ধ দিয়ে, বাকি তুমি যা খাও খাও সারাদিন, ভাত কিন্তু সঞ্জুতের দিন একবার খাবে। গঙ্গায় স্নান করতে পারলে খুবই ভালো, মাথায় শ্যাম্পু দিয়ে গঙ্গায় স্নানটা করে এসে সঞ্জুতটা করো। এর জন্যে একটা ফল, ওই দিনকে উপবাস করে জল ঢালবে তার জন্য একটা ফল, দুটো ফল, রাত্রির জাগরণের জন্য একটা ফল, আর ঠিক পরের দিন মানে আজকে 9ই মার্চ, আজকের দিনটা দিনও জাগরণ করতে হবে যারা রাত্রির জাগরণ করবে, তাহলে দিন জাগরণও করতে হবে। দিন জাগরণের 4টে ফল, আর ব্রাহ্মণ ভোজন হচ্ছে সর্বশেষ ফল, এটা হচ্ছে 5টা ফল। এই মহাশিবরাত্রি ব্রত দিনকেই পাওয়া যায় 5টা ফল বা 5টা বর দিয়ে থাকেন মহাদেব। এটা অনেক সমস্ত কিছু উনি দিয়ে থাকেন, সমস্ত জিনিসের ভার ওনার ওপরে। তাই যে কোনো কারণে এই উপবাস করতে পারো, যে কোনো চাহিদা পূরণে, যে কোনো মনস্কামনা পূরণের জন্য এই ব্রতটা করতে পারো। আর অবশ্যই এই পুজোটা করার পরে, ব্রাহ্মণ ভোজন করার পর তো হয়ে গেল, আজকে 5:30 পর্যন্ত অবশ্যই মানে খাবে না, তারপরে তুমি ভাত খেতে পারো, কোনো অসুবিধা নেই।
গোবিন্দভোগ চাল, দুধ, কাজু, কিশমিশ এইসব দিয়ে পায়েসটা অবশ্যই করো। এই গন্ধ যত দূর ছড়াবে, গৃহে বাস্তুদোষ চলে যাবে, অলক্ষ্মী তো থাকবেই না, মা লক্ষ্মী নারায়ণের বাস হবে, অর্থের ভাণ্ডার ভরে উঠবে, বাস্তুদোষ, পিতৃদোষ সমস্ত কিছু চলে যাবে এবং নতুন কর্মযোগের সন্ধান পাবে। যে কোনো শুভ কাজে এই কারণে পায়েস রান্নার নিয়ম আছে, শাস্ত্রে ভীষণভাবে উল্লেখ করা আছে। এই পায়েস ভোলে বাবা রান করে, মা লক্ষ্মী নারায়ণের নাম করে অবশ্যই পায়েসটা রান্না করো, করে মহাদেবকে ভোগ লাগিয়ে সবাইকে ওই দিন যদি একটু বিতরণ করতে পারো, এর থেকে তো আর কোনো মানে ভালো কিছু হয় না। কোনো ভিক্ষুককে বা অনাথ আশ্রমের কাউকে যদি একটু পায়েস রান্না করে দিতে পারো, খুবই ভালো। আর এই বেলটা এতটাই উপকারী, এই বেল মানে অনেক রকম ভোলে বাবার আশীর্বাদ আছে। এই লিঙ্গ পুরাণে মানে উল্লেখ আছে যে কোনো ব্যক্তি এই মহাশিবরাত্রির দিন বিল্লপত্র এবং বেল ফল, শ্রীফল যদি খেতে পারো, তাহলে তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, কঠিন কঠিন রোগও চলে যাবে। অবশ্যই বেল ফলটা খাও। আর যাদের শরীরে কঠিন কঠিন রোগ অলরেডি ঢুকে গেছে, কচি কচি বেলগুলো মানে পাতাগুলো ওং নম শিবায় বলে শিবলিঙ্গে মাথায় ঠেকিয়ে একটি করে বিল্লপত্র শুকিয়ে রেখে রোজ সকালে খালি পেটে খাও। এইভাবে টানা এক মাস খাও, তাহলে সমস্ত কঠিন রোগও চলে যাবে। তারপরে সপ্তাহে 2-3 দিন খাও, তারপরে সপ্তাহে একদিন খাও, সমস্ত রোগ কিন্তু মানে চলে যাবে। এটা লিঙ্গ পুরাণে উল্লেখ আছে। যিনি অনেক বড় মহান ডাক্তার তিনিও এই কথাই বলেছেন। তাহলে বেল খাওয়া কতটা উপকারী, আরও অনেক উপকার আছে বেলের, পরে আমি জানাবো। আজকে এই পর্যন্ত। আমি এখন মন্দিরে যাচ্ছি, দেখি মন্দিরের কিছু দেখাতে পারি কিনা। এখন দেখো পুজো দিয়ে চলে এসেছি। এবার আমি অষ্টতর শতনামটা পড়ব। আর চরণামৃতটা কিভাবে তোমাদের মুখেও খাবে না, মাথাতেও দেবে না, চরণামৃত ধরে এনেছি। অভিষেক করানোর পর মহাদেবকে চরণামৃত আমি ধরে নিয়ে এসেছি। এই দেখো তর্জনী, কনিষ্ঠা আর বৃদ্ধ আঙুল দিয়ে, বুড়ো আঙুল যেটাকে বলা হয়, বৃদ্ধ আঙুল বা বুড়ো আঙুল, এই তিনটে দেখো জল এইভাবে নেবে তিনটে আঙুল দিয়ে দিয়ে। আমাদের তো ত্রিনয়ন নেই, ঠাকুরদের ত্রিনয়ন আছে, আমাদের সিক্স সেন্স যেটাকে বলা হয়, এই সিক্স সেন্সে আমরা পড়ব। দেখো এইভাবে চরণামৃতটা দুটো চোখে এবং কপালে অবশ্য ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়, সর্বপাপ দূর করো শান্তি দাও, সর্বপাপ দূর করো শান্তি দাও। এইভাবে চরণামৃতটা কিন্তু অবশ্যই কপালে চোখে ঠেকাবে। তাহলে আমি এখন এই যদি মাহাত্ম্যটা না পড়ি, মানে মহাদেবের অষ্টতর শতনামটা যদি না পড়ি, তাহলে উনি ভীষণ রুষ্ট হয়ে যাবেন। মহাদেবের প্রথমে প্রণাম মন্ত্রটা পড়বো, ওখানে তো পুষ্পাঞ্জলি টলি সবই দিয়ে এসেছি। আবারও আমি বাড়িতে এসে অষ্টতর শতনাম এবং মহাদেবের শেষ হচ্ছে ফলশ্রুতি, এই ব্রত করলে কি ফল লাভ হয় সেটাই একটু পড়ব। মহাদেব বলছে, নানাবিধ স্তব পাঠ করে সর্বজন, শুনিয়া হাসেন প্রভু দেব পঞ্চানন। তাহা দেখি দেব ঋষি করজোড়ে কয়, নিবেদন করি পদে শুনো মহা মহা দয়াময়। সকলে করিছে স্তব যে জানে যেমন, হাসিতেছ তুমি কিন্তু কিসের কারণ? শিব কহে শুনো ঋষি বলি হে তোমারে, করিতেছ স্তব পাঠ সকলে আমারে। শতনামে আমি কিন্তু যত তুষ্ট হই, অন্য স্তবে তত তুষ্ট কখনোই নই। শুনিয়া বিস্মিত চিত্তে দেব ঋষিবর কহিলেন নিবেদহ ওহে দিগম্বর, শতনাম ত্রস্তে যদি এত তুষ্ট তুমি, শোনাও সে স্তব মোরে ওহে শূলপাণি। সম্বাসিত হও তুমি কি নামে কোথায়, বিস্তারিয়া বল প্রভু শুনিয়া সবাই। শিব মুখে শতনাম ত্রস্ত, মহাদেব সবাইকে নিজের নামটা বলছে। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন, শতনাম ত্রস্তরাজ করহ শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখার নাম মম বৈকুণ্ঠ নগর। এইভাবে সমস্ত নামটা পড়ে শেষে ফলশ্রুতিটা পড়বে। অষ্টতর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবা যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তিভরে যদি করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রয় সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌনভাব ধরে, শুনিয়া সকলে বাসে আনন্দ সাগরে। হরগৌরী পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বিষ পরে, চলিলেন মহাসুখে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতাজাত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন থাকে বিশ্বম্বর। এইভাবে কৈলাসপতিকে হরগৌরীকে বা মহাদেবকে 11 বার ওম নমঃ শিবায়, ওম বলবে না, ও ম, ওম বলবে মহিলারা ওম ওম নমঃ শিবায় বলে ব্রত সমাপন। সর্বশেষ তোমাদের বলবো, আমার তো পূজা অর্চনা সমস্ত দেখিয়ে দিলাম। মাথায় কাপড় না দিলে কিন্তু শ্রদ্ধা ভক্তি করা হয় না ঠাকুরকে। সব সময় পুজোয় বসার আগে মাথায় কাপড়টা দেবে এবং যে পুজোটা করছো তার ব্রত কথাটা অবশ্যই পড়বে এবং মাহাত্ম্যটা পড়বে। ব্রত কথা পুরো পড়তে না পারলেও মাহাত্ম্যটা কিন্তু অবশ্যই পড়ো। আর যে কোনো পুজোয় ঠাকুর বেশি খুশি হন গুজিয়া এবং ফলের মধ্যে হরিতকি, এই দুটো অবশ্যই দিতে হবে যে কোনো পুজো। যত যাই তুমি দিয়ে আড়ম্বর করে পুজো করো না কেন, ওই দুটো পূজায় অবশ্যই দিতে হবে ওই দুটো জিনিস, গুজিয়া এবং হরিতকি। আর এদিকে পুজো উপোস করার পর একটি জিনিস কখনো মাথায় চিন্তা করবে না যে এই খাবো, ওই খাবো, সেই খাবো, পুজো দিতে এসে বাড়ি গিয়ে আমি এই খাবো, বাড়ি গিয়ে আমি ওই খাবো, তাহলে কিন্তু পুরো লক্ষ্মী নাশ হয়ে যাবে। তুমি বাড়ি এসে দেখবে তোমার গৃহ থেকে সমস্ত লক্ষ্মী কিন্তু পায়ে হেঁটে চলে যাচ্ছে। তাই কখনো বলবে না আমার খুব খিদে পেয়েছে, বাড়ি গিয়ে এই খাবো, ওই খাবো, সেই খাবো, এই রাখা আছে, ওই রাখা আছে, এটা কিন্তু কখনো মনে আনবে না, তাহলে মহাপাপ হবে, সর্বশান্ত হয়ে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। অনেক বন্ধু বান্ধবদের শেয়ার করো। কথাগুলো সমস্তটাই উপকারী এবং গুরুত্বপূর্ণ, যুক্তিযুক্ত, তাই তোমরা সবাইকে একটু শেয়ার করলে প্রত্যেকে জানতে পারবে, ভালো হবে। তোমরা কে কিভাবে পুজো করেছো, কোন দিন করেছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাও।